জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল জিটিভির পর্দায় kids creation টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর প্রতিযোগিতা এগিয়ে চলছে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমরা দেখছি quarter final, powered by Islami Bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা। দর্শক চলুন প্রথমেই আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় সুনামগঞ্জ, তোমার নাম?
এস এম মুবিন, পঞ্চম শ্রেণী।
তারপর
খালেদ সাইফুল্লাহ, পঞ্চম শ্রেণী।
বখতিয়ার খিলজি স্কুল এন্ড মাদ্রাসা নাটোর, তোমার নাম?
মোহাম্মদ নেফাউর রহমান নাফি, পঞ্চম শ্রেণী।
তারপর তোমার নাম?
সানিয়াত নওশান সাবিক, পঞ্চম শ্রেণী।
প্রতিযোগিতায় নামার আগে টুর্নামেন্টের পুরস্কারগুলো একটু জানিয়ে রাখতে চাই। যে হবে Genius Kids season two champion তার জন্য থাকছে নগদ এক লক্ষ টাকা পুরস্কার, যে হবে প্রথম রানার আপ তার জন্য থাকছে পঞ্চাশ হাজার টাকা এবং যে হচ্ছে তৃতীয় স্থান অধিকারকারী তার জন্য থাকছে পঁচিশ হাজার টাকা, চতুর্থ স্থানের জন্য পঁচিশ হাজার টাকা এবং এরপর পঞ্চম থেকে অষ্টম স্থান অধিকারকারী অর্থাৎ কোয়ার্টার ফাইনালের মঞ্চে উঠে আসা সবগুলো টিমের জন্য থাকছে নগদ দশ হাজার টাকা করে। এবং সেই সাথে আকিজ প্লাস্টিক্স এবং kids creation টিভির পক্ষ থেকে থাকছে গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট। চলুন শুরু করি। তার আগে তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তোমরা প্রস্তুত প্রতিযোগিতার জন্য?
জি। জি।
শুরু করছি জিনিয়াস কিডস সিজন টু এর কোয়ার্টার ফাইনাল প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, হাভিয়া নামের জাহান্নামের কথা কোরআনের কোন সূরায় উল্লেখ করা হয়েছে? হাভিয়া,
সূরা নিসা।
আমি কি এটা নেব?
জি।
অন্য কোনো চেষ্টা করবে না?
জি না।
ভেবে দেখো, সময় শেষ। সূরা কারিয়া। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, ইব্রাহিম আলাইহিসসালামের উপাধি ছিল খলিলুল্লাহ, এর অর্থ কি?
আল্লাহর বন্ধু।
শুধুই বন্ধু?
আল্লাহর বন্ধু।
শুধু আল্লাহর বন্ধু? আর কি বৈশিষ্ট্য আছে এর মধ্যে?
জি, আর কিছু নাই।
আছে, অ্যাজ ইউজুয়াল বললে হবে না।
হাবিব আল্লাহ, আল্লাহর বন্ধু। কিন্তু খলিলুল্লাহ কেন? আল্লাহর পরীক্ষিত বন্ধু। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, ইত্তিহাদ ইজতিহাদ দুটো শব্দের মধ্যে পার্থক্য কি?
ইজতিহাদ অর্থ অপব্যয়,
ইত্তিহাদ ইজতিহাদ।
ইত্তিহাদ অর্থ অপচয় এবং ইজতিহাদ অর্থ অপব্যয়। অপচয় আমরা নিজস্ব দরকার হলে করি।
আমি পাচ্ছি না, পাচ্ছি না, অর্থটা হচ্ছে না। You have to think other way. সময় শেষ হলো না। ইত্তিহাদ হচ্ছে ঐক্য, ইজতিহাদ কোনো লক্ষ্য অর্জনের জন্য একত্রে চেষ্টা চালানো। না, আমরা এটিরও সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, জুলাই বিপ্লবের সময় বাংলাদেশের সেনাপ্রধান কে ছিলেন?
জেনারেল ওয়াকারুজ্জামান।
জেনারেল ওয়াকারুজ্জামান, তাই কি?
জি।
হ্যাঁ, এটির সঠিক উত্তর আমরা পেলাম। সর্বশেষ প্রশ্ন, ব্ল্যাক লাইভস ম্যাটার কিসের আন্দোলন?
বর্ণবাদ বিরোধী আন্দোলন।
কোথায় হয়েছিল এটি?
সাউথ আফ্রিকায়,
আর কোথায় হয়েছে?
আমেরিকায়।
আমেরিকায়। এরপরই নাম পেয়েছে ব্ল্যাক লাইভস ম্যাটার। ইয়েস, সঠিক উত্তর। ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় তারা কোয়ার্টার ফাইনালের এই পর্বে প্রথম রাউন্ডে পাঁচটি থেকে দুটির সঠিক উত্তর দিয়েছে। এই অবস্থায় যাচ্ছে বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন সূরায় কলা, এই কলার কথা উল্লেখ করা হয়েছে?
সূরাতুল নামল।
নামল মানে কিন্তু অন্য কিছু, পিঁপড়া। কলার উল্লেখ আছে কিন্তু সূরার নাম কিন্তু এটা না। বানানা, সূরাতুল ওয়াকিয়া, আয়াত বারো। না, এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হিজরতের সময় কাফিররা রাসূলকে না পেয়ে হযরত আলীর সঙ্গে কীরকম আচরণ করেছিল?
তাকে টেনে হিচড়ে কাবা ঘরের সামনে নিয়ে যায়, ঘন্টার পর ঘন্টা নির্যাতন চালায়।
টানা এক ঘন্টা তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালায়।
রাইট অ্যান্সার, এটাই সঠিক উত্তর। দুটি শব্দ বলছি ইসলামিক পরিভাষা, কর্জে হাসানা, রেহন, শব্দ দুটির মধ্যে পার্থক্য জানতে চাই। কর্দ হাসানা এবং রেহন, ঠিক ওদের মতো ইত্তিহাদ ইজতিহাদ শব্দের পার্থক্য জানতে চেয়েছিলাম, তোমাদেরও কর্দে হাসানা এবং রেহন শব্দ দুটোর মধ্যে পার্থক্য। সময় শেষ। কর্জে হাসানা উত্তম ঋণ, আর রেহন হচ্ছে অর্থের বিনিময়ে সম্পদ আটকে রাখা, অর্থাৎ বন্ধক। শহীদ তাহমিদ তামিম কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিল?
শহীদ তাহমিদ তামিম তোমাদের বয়সী, একটু বড় হবে, এক দুই বছর, কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিল? সময় শেষ। Dhaka residential model school and college. তোমাদের জন্য প্রথম রাউন্ডের সর্বশেষ প্রশ্ন, উপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক জোটের নাম কি?
গিসিস।
আবার বলো।
গিসিস।
পাচ্ছি না, ভেঙে বলো।
গিসিস।
গিসিস। এখনো সময় আছে, চেষ্টা করো। উপ গিসিস নয়, G C C, Gulf Cooperation Council, Gulf Cooperation Council, G C C. Bakhtiyar Khilji school and Madrasa তারা প্রথম রাউন্ডের পাঁচটি থেকে একটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে উন্মুক্ত প্রশ্নে। এবার পয়েন্ট ভাগাভাগির পালা। তোমরা প্রস্তুত তো?
জি।
জি।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন, রুহ নেই কিন্তু নিঃশ্বাস ছাড়ে এমন কোন জিনিসের কথা পবিত্র কোরআনে বর্ণিত আছে?
সকাল।
সকাল। ইয়েস, সুবহা। কোন সূরায় বলতে পারো?
জি না স্যার।
সূরা তাকবীর। উত্তরটি পেয়ে গেছি, রাইট অ্যান্সার। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সময় জাহান্নামে ইয়াতিমদের মাল আত্মসাৎকারীদেরকে কি অবস্থায় দেখতে পান? তিনি মিরাজে গিয়ে জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখেছেন। ইয়াতিমের মাল আত্মসাৎকারীদেরকে কি অবস্থায় পান তিনি?
জাহান্নামে পড়া অবস্থায়।
নিতে পারছি না, তোমাদের সুযোগ
তাদের পেট পাহাড়ের থেকেও উঁচু হবে।
হলো না। তাদের ঠোঁট উটের ঠোঁটের মতো মোটা এবং ঝুলে গেছে। না, এটির উত্তর পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, চমৎকার গাড়ি, সুন্দর বাড়ি, সৎ প্রতিবেশী, এই তিনটি জিনিস যে ব্যক্তি পেয়েছে তার সম্পর্কে রাসূল কি বলেছেন?
সে ভাগ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত।
তাই?
জি।
জি।
সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, মাশাআল্লাহ, সঠিক উত্তর।
জি।
দোয়েল চত্বর একটি পরিচিত জায়গা, এর স্থপতি কে?
আজিজুল জলিল পাশা।
তাই?
জি।
Yes, very good. সর্বশেষ প্রশ্ন, এক মাঘে শীত যায় না, এ দিয়ে কি বোঝায়?
বিপদ একবার আসে না, আবার আসতে পারে।
বিপদ একবারই আসে না, বারবারই ঘুরে আসতে পারে।
জি।
ইয়েস, এটাই সঠিক উত্তর। উন্মুক্ত রাউন্ডে এসে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় অনেকটাই রিকভার করে ফেলেছে, তারা পাঁচটি থেকে চারটির সঠিক উত্তর দিয়ে দিয়েছে। এই অবস্থায় যাব বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন আয়াতের মাধ্যমে মুশরিকদের বায়তুল্লাতে হজ করতে নিষেধ করা হয়েছে? কোন সূরা, কোন আয়াত?
সূরা আহজাব ছাপ্পান্ন।
আরেকটু চেষ্টা করো, একটা এফোর্ট গেল। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
জি না।
তারাও নিচ্ছে না। সূরা তাওবার আঠাশ নম্বর আয়াত। দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ কালে সুদখোরদের কি অবস্থায় দেখতে পান?
তাদের পেট পাহাড়ের থেকে উঁচু।
এইটা সঠিক উত্তর। তোমরা আগেরটার মধ্যে এটা বলে ফেলেছিলে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, হদ বা ইসলামিক দণ্ডবিধি অনুযায়ী ডাকাতির শাস্তি কি?
বিপরীত দিক থেকে একটি পা ও একটি হাত কেটে ফেলা, যদি সে শুধু অর্থের জন্য ডাকাতি করে তাহলে।
তাই কি?
জি।
রাইট আনসার। এটি হচ্ছে একদম ইসলামিক জুরিসপ্রুডেন্স অনুযায়ী এটাই শাস্তি ডাকাতির। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, এবার বাংলাদেশ প্রসঙ্গে আসছে। কেন্দ্রীয় শহীদ মিনার আমরা জানি এর স্থপতি শিল্পী হামিদুর রহমান। শহীদ মিনার এটির আগে আরেকটি স্থাপন করা হয়েছিল, সেটির স্থপতি কে ছিলেন? আমরা কি পাচ্ছি? না। তোমরা সুযোগ নেবে?
শহীদ বরকতের বাবা।
না, তিনি তো কোনো স্থপতি ছিলেন না। নোভেরা আহমেদ। জানতে নাকি?
জি স্যার, জানতাম।
ও, তাহলে তো বলে ফেললেই হয়ে যেত। না, এটির উত্তর আমরা পেলাম না, তোমরাও বোনাস মার্কস নিতে পারলে না। যাই হোক, আমরা যাচ্ছি সর্বশেষ প্রশ্নে এই রাউন্ডে। অতি চালাকের গলায় দড়ি কি বোঝায়?
বেশি চালাকি করলে তার এমনই অবস্থা হবে।
বেশি চালাকি করলে তাকে উল্টো ফেসে যেতে হয়, তাই না?
জি। জি।
Too much cunning over riches of yourself. Very good, well answer, সঠিক উত্তর। উন্মুক্ত প্রশ্নের এই রাউন্ডে বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা পাঁচটি থেকে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে।
দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত kids creation টিভির পরিবেশনায় জিনিয়াস কিডস সিজন টু এর quarter final, powered by Islami bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা। দর্শক থাকুন আমাদের সঙ্গে। বিরতির পর স্বাগতম আরেকবার প্রিয় লগ্নের প্রিয় অনুষ্ঠান আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season two, powered by Islami bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা ট্রাস্ট। শুরু করছি তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য এই রাউন্ডের প্রথম ছবি।
পদ্মা সেতু।
তাই পদ্মা সেতু,
জি।
জি
এর উপর দিয়ে আসা যাওয়া করেছো?
জি।
জি, আমাদের বাড়ি যেতে হলে সবসময় এর উপর দিয়ে যেতে হয়।
ও বাবা, তাহলে তো না চিনে কোনো উপায়ই না। ইয়েস, সঠিক উত্তর পদ্মা সেতু। দ্বিতীয় ছবি,
তাজউদ্দিন আহমেদ।
তাজউদ্দিন আহমেদ।
জি।
জি,
শনাক্ত করতে পেরেছো? সঠিক। আমি একটু পরিচয় চাই, কে তিনি?
তিনি বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী।
মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাদের জন্য তৃতীয় ছবি, কে এই ব্যক্তি?
Recep Tayyip Erdogan.
Recep Tayyip Erdogan. চিনে ফেলেছো?
জি,
জি।
আর কি পরিচয় ওনার?
তিনি বর্তমান তুরস্কের প্রধানমন্ত্রী।
তুমি তুরস্কের প্রধানমন্ত্রী নন, প্রেসিডেন্ট। Right answer.
জি।
এবার সহজ ছবি দেখব, এটা তো না চিনে কোনো উপায় নাই। দেখি কি আছে চতুর্থ ছবিতে। হ্যাঁ, মাছের ছবি।
কই মাছ।
কই মাছ খাও নাকি?
জি। জি।
জি স্যার।
ভয়ানক কাটা কিন্তু।
জি
রাইটলি আইডেন্টিফাইড, যেই মাছে কাটা বেশি এই মাছ নাকি মজাও বেশি।
জি।
জি sir.
Very good, rightly identified. তোমাদের জন্য সর্বশেষ ছবি এই রাউন্ডের,
গজা।
ভালো করে দেখে বলো।
জি স্যার, গজাই।
না, হলো না, সময় শেষ, তোমাদের সুযোগ।
খুরের খরমা।
না, পেলাম না বোনাস। এটা মুরালি। ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় পাঁচটি ছবি থেকে চারটিকেই রাইটলি আইডেন্টিফাই করতে পেরেছে। এবার যাচ্ছি বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার কাছে। তোমরা প্রস্তুত তো? তোমাদের জন্য প্রথম ছবি
হার্ডিঞ্জ ব্রিজ।
হার্ডিঞ্জ ব্রিজ, এটি না?
জি।
ঠিক বলেছে? ইয়েস, সঠিক উত্তর Hardinge bridge. Bakhtiyar Khilji school and মাদ্রাসার জন্য দ্বিতীয় ছবি। কে ইনি?
অবশ্যই জাতীয় ব্যক্তিত্ব আমাদের।
এ কে ফজলুল হক,
না, পাচ্ছি না।
সোহরাওয়ার্দী, শহীদ সোহরাওয়ার্দী,
দুটো এফোর্ট হয়ে গেল, সময়টা খেয়াল করে ধীরে ধীরে বলো। Last one. সময় শেষ, পেলাম না। তোমরা কি নিচ্ছ?
বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম।
রাইট অ্যান্সার, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। আমরা দেখলাম এর মাধ্যমে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার পয়েন্টে ভাগ বসিয়ে দিল। ছবি দেখে বলি রাউন্ডের তৃতীয় ছবি, who is he? সময় শেষ, পেলাম না তোমাদের কাছ থেকে। তোমরা সুযোগ নেবে?
জি না।
না।
মোহাম্মদ মুরসি মিশরে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন, ইখওয়ানুল মুসলিমিনের নেতা ছিলেন। না, এটির উত্তর আমরা পেলাম না তোমাদের কাছ থেকে এবং বোনাসও তোমরা দিতে পারলে না। বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার জন্য চতুর্থ ছবি, এটা কি মাছ?
কালবোয়াস,
আর একটু ভাবো, খুবই কমন, চিনতে পারছো না? সময় তো শেষ হয়ে এলো, তোমাদের সুযোগ, তোমরা সুযোগ নেবে?
জি না।
নিচ্ছ না? টাকি মাছ। না, এটির উত্তর পেলাম না। বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসার জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি,
হাওয়াই মিঠাই,
হাওয়াই মিঠাই। এটা তো না চিনলে আর কোনো কথাই হবে না। হাওয়াই মিঠাই, yes, right answer. Bakhtiyar Khilji স্কুলের মাদ্রাসা তারা তাদের জন্য নির্ধারিত পাঁচটি ছবি থেকে দুইটিকে শনাক্ত করতে পেরেছে, একটির মধ্যে ভাগ বসিয়েছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর আজকের পর্বের সর্বশেষ রাউন্ড আমার জগৎ। বিষয়গুলো আমি উল্লেখ করছি: কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে, অর্থাৎ আমার দেশ বাংলাদেশ থেকে প্রথম প্রশ্ন, বাইক্কা বিল কোন জেলায় অবস্থিত?
নাটোর।
বাইক্কা বিল কোন জেলায় অবস্থিত?
রংপুর, খুলনা।
না, তিনটা এফোর্টও শেষ, সময়ও শেষ। তোমরা সুযোগ নেবে?
না।
তোমরাও নিচ্ছ না। সোজা মৌলভীবাজার জেলায়। না, এটির উত্তর আমরা পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, এশিয়ার লার্জেস্ট ভিলেজ, সর্ববৃহৎ গ্রাম বাংলাদেশে কোনটি?
বানিয়াচং।
হ্যাঁ,
বানিয়াচং।
বানিয়াচং।
বানিয়াচং। ও মনে হয় আগে থেকেই বিড়বিড় করছিল কি যেন, বোধহয় প্রশ্ন শুনেই বুঝে ফেলছিল যে এবার এখানে গিয়ে থামবো আমি। Yes, right answer. Katka সমুদ্র বন্দর কোথায় অবস্থিত?
সুন্দরবনের দক্ষিণে।
হ্যাঁ, সুন্দরবনে।
সুন্দরবনে।
ওই তো সুন্দরবনের দক্ষিণে, কারণ সুন্দরবনের ভেতরে তো সমুদ্র সি বিচ হতে পারে না, দক্ষিণেই হবে।
জি।
Right answer. তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন আমার দেশ বাংলাদেশ থেকে। বর্তমানে যেটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটার নাম আগে কি ছিল?
ওসমান ওসমানী আন্ত জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর।
জিয়া জিয়া
মিক্সড একটা আনসার পেলাম, কোনটা বলো?
জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর।
ইয়েস, সঠিক উত্তর, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? বাংলাদেশের যে কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংক,
আব্দুর রউফ।
চেষ্টা করো, প্রথম গভর্নর কে ছিলেন? দিচ্ছ না?
জি না।
চেষ্টা ও সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে? দিচ্ছ না, পাচ্ছি না আমরা, বোনাসও পেলাম না। এ এন হামিদুল্লাহ। ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারা তাদের যে জগৎ ছিল আমার দেশ বাংলাদেশ, সেখান থেকে পাঁচটি প্রশ্নের তিনটির সঠিক উত্তর দিয়েছে। ফরচুনেটলি এখানে প্রতিপক্ষ ভাগ বসাতে পারেনি, এটা তাদের জন্য ফরচুনেট, আনফরচুনেট ওদের জন্য। এই অবস্থায় আসছে তোমাদের কাছে কুরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
বিজ্ঞান, প্রযুক্তি ও ভূগোল।
বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, মাশাআল্লাহ। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে প্রথম প্রশ্ন, মোবাইল ফোনের তিনটি অপারেটিং সিস্টেমের নাম বলো।
Android, iOS,
Android, iOS, আরেকটি উইন্ডোজ।
উইন্ডোজ।
ইয়েস, এবার পেয়েছি পূর্ণাঙ্গ উত্তর, সঠিক। দ্বিতীয় প্রশ্ন, চাঁদের মাটিতে অবতরণ করেছিল যে স্পেসক্রাফট, সেটির নাম কি ছিল?
ইগল।
ইগল। বাংলায় কি বলি?
চন্দ্রতরী ইগল।
ইয়েস, চন্দ্রতরী ইগল, সঠিক উত্তর, ভেরি গুড। আমি তিনটির নাম বলছি, শোনো। আল ফারাবি, আল কিন্দি, আল ইয়াসি, এই নামগুলো কেন বিখ্যাত? কি হিসাবে বিখ্যাত?
গণিত শাস্ত্রবিদ।
গণিত শাস্ত্রবিদ।
কি হিসাবে?
গণিত শাস্ত্রবিদ।
গণিত শাস্ত্র।
ইয়েস, গণিত শাস্ত্রবিদ, ভেরি গুড। সমুদ্র বিষয়ক বিদ্যাকে কি বলা হয়?
সমুদ্র বিষয়ক বিদ্যাকে কি বলা হয়? যেমন বায়োলজি।
ওশোলজিস্ট।
আরেকবার,
ওশোলজিস্ট।
একটুর জন্য তোমরা আটকে গেলে তোমরা সুযোগ নেবে?
জি না।
জি না।
ওশেনোলজি, ওশেন আর লজি, বায়োলজি, মাইক্রোলজি, এরকম জুলজি, এটা না, এটির সঠিক উত্তর আমরা পেলাম না। সায়েন্স, টেকনোলজি অ্যান্ড জিওগ্রাফি, তাই না? সেখান থেকে সর্বশেষ প্রশ্ন, গাজা কোন দেশের রাজধানী?
কোনো দেশের রাজধানী নয়, ইসরায়েলের অবরুদ্ধ ফিলিস্তিন একটি অঞ্চল।
আরেকবার বলো শুনি।
কোনো রাজধানী নয়, ইসরায়েলের অবরুদ্ধ একটি ফিলিস্তিনি অঞ্চল।
ইয়েস, সঠিক উত্তর। গাজা কোনো দেশের রাজধানী নয়, ইসরায়েল কর্তৃক অবরুদ্ধ ফিলিস্তিনের একটি শহর। দর্শক, দুর্দান্ত একটা লড়াই দেখলাম আমাদের ছোট্ট সোনামণিদের। ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় সুনামগঞ্জ এবং বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা নাটোর। রেজাল্ট আসার পর দেখতে পাচ্ছি আজকের এই কোয়ার্টার ফাইনালের প্রতিযোগিতায় অল্প কিছু মার্কসের ব্যবধানে এগিয়ে গিয়ে এই মঞ্চ থেকে সেমিফাইনালের মঞ্চে উত্তীর্ণ হচ্ছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় সুনামগঞ্জ। অভিনন্দন তাদেরকে। একই রকম অভিনন্দন বখতিয়ার খিলজি স্কুল অ্যান্ড মাদ্রাসা, অনেক দূরে গিয়েছে তারা। তাদের জন্য রয়েছে আকিজ প্লাস্টিক্স এবং kids creation টিভির সৌজন্যে গিফট হ্যাম্পার, ক্রেস্ট সার্টিফিকেট এবং প্রাইজ মানি টিমের জন্য নগদ দশ হাজার টাকা।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তাদেরকে সেই পুরস্কারগুলো গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
সুন্দর চমৎকার লড়াই হয়েছে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তাদের দ্বিতীয় প্রতিযোগী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
দর্শক, চমৎকার একটা লড়াইয়ের মাধ্যমে শেষ করছি আজকের এপিসোড। আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর আজকের আয়োজন, powered by Islami bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman, Lubnan এবং ইবনে সিনা ট্রাস্ট।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
থাকুন আমাদের সঙ্গে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।